وقال النبي الأمين صلى الله عليه وسلم: الصيام والقرآن يشفعان للعبد يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পরিচয়ের চেয়ে বড় কোনো পরিচয় আমাদের দরকার আছে? আমরা যদি কোরআনের সৈনিক হতে পারি, আমরা যদি কোরআনের শিক্ষা, কোরআনের গুরুত্ব, মহত্ব, লালিত্য, এগুলো যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে কোরআনের একজন কর্মীর চেয়ে পৃথিবীর মধ্যে আর কোনো পরিচয় বিশুদ্ধ বা দামি হতে পারে? আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। ঠিক না বেঠিক? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি, তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়েও খুশি? জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি, তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়েও খুশি? তোর ইমানের মাঝে আছে, তোর ইমানের মাঝে আছে মুনাফিকের জয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আলহামদুলিল্লাহ। উপস্থিত আজকের এই আল ফুরকান ফাউন্ডেশনের উদ্যোগে তাবলিগি আলোচনা সভার সম্মানিত সভাপতি, আমার সামনে উপস্থিত শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম, সমবয়সী বন্ধুবর এবং মসজিদের সম্মানিত ইমাম ও খতিব সাহেব, আমরা সবাই শুরুতেই মহান রবের দরবারে কালেমাতুশ শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। বিদ্যুৎ নেই, এই জন্য কি আপনাদের মন খারাপ? অস্থির হবেন না তো? আমি অত্যন্ত সংক্ষেপে সর্বোচ্চ 30 মিনিটের মধ্যে আমি আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমার শরীরে একটা জুব্বা দেখতেছেন আপনারা, আমি কথা বলতেছি, জুব্বার নিচে আমার ঘামা শুরু হয়ে গিয়েছে। তো আপনাদের যেরকম গরম লাগতেছে, আমাকেও গরম লাগতেছে। আমরা দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে আমরা একটু সহ্য করবো ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে আমাদের পরীক্ষা। এখানে যেমন সাময়িকের জন্য আপনি একটু সময় দিবেন এই গরমে, এটাও আপনার একটা ইমানের পরীক্ষা। ঠিক তেমনইভাবে এই কষ্টটা কতক্ষণ সহ্য করতে পারেন, এটাও একটা ইমানি পরীক্ষা। এই জন্য আমি সরাসরি ভূমিকাহীন, ভূমিকা ছাড়াই আমি আলোচনায় চলে যাব। আমাকে আলোচনা দেওয়া হয়েছে মূলত কোরআন সম্পর্কে, কিন্তু পয়েন্ট আছে তিনটি। একটি হচ্ছে কোরআন শিক্ষার গুরুত্ব, আরেকটি হলো কোরআন শিক্ষার ফজিলত, আরেকটি হলো কোরআন শিক্ষার প্রয়োজনীয়তা। যদি তিনটাকে আমি 10 মিনিট করে আলোচনা করি তো ফুল 30 মিনিটের দরকার। আর 5-7 মিনিট, 10 মিনিটে একটা বিষয়ে কথা না বললে কি বলবো আর আপনারাই কি শুনবেন? এই জন্য আমি যতদূর সম্ভব বিষয়টাকে গোছানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ রব্বুল আলামিন আমাকে তৌফিক দেন তো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, ভূমিকাহীন সংক্ষিপ্ত কথা হলো, পৃথিবীর মধ্যে আপনারা বলুন তো সর্বাধিক, সবচেয়ে বেশি যেই কিতাবটি পাঠ করা হয় ওই কিতাবটির নাম কি? আল কোরআন। মানুষ এই কোরআন কিতাবটিকে যেভাবে পাঠ করে, বিশ্বের এমন কোনো সহিফা, এমন কোনো দর্শন বা এমন কোনো গ্রন্থ নাই যেই গ্রন্থকে এতবার পাঠ করা হয়। বলেন সুবহানাল্লাহ। আমরা জানি একটি গানের কণ্ঠ একবারই হয়, একটা সঙ্গীতের সুর একবারই হয়, কিন্তু সূরাতুল ফাতিহা আর কোরআনুল কারিমের তেলাওয়াত লাখো কারির কণ্ঠে, লাখো লক্ষ লক্ষ কণ্ঠের প্রতিধ্বনি আমরা শুনতে পাই। বলেন সুবহানাল্লাহ। আপনি আব্দুর রহমান সুদাইসের কণ্ঠে এক তেলাওয়াত, এক কণ্ঠ, এরপরে কাজী শুরাইহ তার কণ্ঠে এক তেলাওয়াত। বলেন আলহামদুলিল্লাহ। বিশ্বের এমন কোনো গ্রন্থ নাই যেই গ্রন্থের সুর বিভিন্ন রকমের হয়, একমাত্র একটা গ্রন্থই রয়েছে যেই গ্রন্থের কণ্ঠের কোনো শেষ নাই। সুমধুর কণ্ঠে একমাত্র বিশ্বের মধ্যে এই একটি গ্রন্থ যেই গ্রন্থের কণ্ঠের কোনো শেষ নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার শুরুর দিকেই দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। ও বিশ্ববাসী, ও আমার গোলামেরা, মানব জাতি, তোমরা শুনে রেখো, যালিকাল কিতাব, এটি এমন একটি কিতাব, লা রাইবা ফি, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এটা মুমিনদের জন্য, মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। বলেন সুবহানাল্লাহ। যেই কিতাব পাঠ করলে মানুষের অন্তর বিগলিত হয়ে যায়, যার ভাষা, যেই কিতাবের মাধুর্যতা এত সুন্দর, আর এত সুন্দর করে আল্লাহ এটা নাজিল করেছেন, বিশ্বের কোনো কবি, বিশ্বের কোনো গায়ক, বিশ্বের কোনো শিল্পী এইভাবে কোনো আয়াতের পুনরাবৃত্তি করতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি তোমাদের সন্দেহ হয়, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, যদি তোমাদের এই সন্দেহ হয় যে এটা আমি আমার নবীর উপরে, আমার বান্দার উপরে নাজিল করি নাই, যদি এই সন্দেহ হয়, তাহলে তোমরা এরকম একটা সূরা এনে দেখাও দেখি যে আমি একটা সূরা এনেছি, এরকম তোমরা একটা সূরা আনয়ন করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পরের আয়াতে বলেছেন, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, কখনোই তোমরা এটা পারবে না এবং কশ্চিনকালেও তোমাদের দ্বারা এটা সম্ভব নয়। আমি যা নাজিল করেছি এমন একটা সূরা, এমন একটা আয়াত তো দূরের কথা, একটা বাক্য তোমরা আনতে পারবে না। সুবহানাল্লাহ।